আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো একটি জনপ্রিয় ওষুধ নিয়ে, যার নাম হলো Vigorex। অনেকেই এটা ব্যবহার করেন যৌনশক্তি বাড়ানোর জন্য বা দীর্ঘ সময় মিলনে সক্ষম হওয়ার জন্য। কিন্তু প্রশ্ন হলো, এটা কি আসলেই নিরাপদ? এর উপকারিতা কি? আর এর অপকারিতা বা পার্শ্ব প্রতিক্রিয়া কি হতে পারে? আসুন বিস্তারিত জেনে নেই। Vigorex মূলত একটি যৌন ক্ষমতা বৃদ্ধি করার ঔষধ। অনেক সময় এটাকে সিলডেনাফিল বা হার্বাল কম্পোজিশন দিয়ে তৈরি করা হয়। তবে বাজারে ভিন্ন ভিন্ন কোম্পানির Vigorex পাওয়া যায়। এটা সাধারণত পুরুষদের যৌন সমস্যা যেমন দ্রুত বীর্যপাত, উত্থানজনিত সমস্যা, যৌন দুর্বলতা বা ক্লান্তি এসব সমস্যার ক্ষেত্রে ব্যবহার করা হয়। Vigorex এর উপকারিতা: যৌনশক্তি বৃদ্ধি করে। Vigorex পুরুষের লিঙ্গে রক্ত সঞ্চালন বাড়িয়ে দেয়, ফলে দীর্ঘ সময় উত্থান বজায় থাকে। দ্রুত বীর্যপাত কমায়। অনেক পুরুষ দ্রুত বীর্যপাতের সমস্যায় ভোগেন। এই ওষুধ কিছুটা সময় বাড়াতে সাহায্য করে। আত্মবিশ্বাস বাড়ায়। শারীরিক ক্ষমতা বাড়লে মানসিকভাবেও আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। সঙ্গীকে সন্তুষ্ট করতে সাহায্য করে। দীর্ঘ সময় মিলন করার ফলে দাম্পত্য জীবনে সন্তুষ্টি আসতে পারে। অনেক সময় হরমোনাল সাপোর্ট দেয়। কিছু ভার্সনে প্রাকৃতিক ভেষজ উপাদান থাকে যা শক্তি ও স্ট্যামিনা বাড়াতে ভূমিকা রাখে। Vigorex এর অপকারিতা বা পার্শ্ব প্রতিক্রিয়া: মাথা ব্যথা ও মাথা ঘোরা। অনেক ব্যবহারকারীর মাথা ব্যথা, মাথা ঘোরা বা ব্লাড প্রেশার কমে যাওয়ার সমস্যা হতে পারে। হৃদযন্ত্রের ঝুঁকি, যাদের হার্টের সমস্যা আছে তাদের জন্য খুব ঝুঁকিপূর্ণ। হৃদস্পন্দন বেড়ে যেতে পারে। চোখে ঝাপসা দেখা, চোখে দৃষ্টি ঝাপসা হওয়া বা আলোতে সমস্যা হতে পারে। আসক্তি তৈরি হতে পারে। নিয়মিত ব্যবহার করলে শরীরের ওপর নির্ভরশীল হয়ে পড়ে, ফলে প্রাকৃতিক যৌন ক্ষমতা কমে যায়। অতিরিক্ত ব্যবহার বিপজ্জনক। ডোজ বেশি হলে অজ্ঞান হয়ে যাওয়া, ব্লাড প্রেশার হঠাৎ পড়ে যাওয়া, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। পেটের সমস্যা, বমি, গ্যাস্ট্রিক, হজমের সমস্যা দেখা দিতে পারে। সতর্কতা: Vigorex কোনো ম্যাজিক ওষুধ নয়। এটা কিছুক্ষণের জন্য কাজ করে, কিন্তু স্থায়ী সমাধান দেয় না। চিকিৎসকের পরামর্শ ছাড়া এই ওষুধ ব্যবহার করা বিপজ্জনক। যদি আপনার যৌন সমস্যা থাকে, আগে কারণটা খুঁজে বের করুন, হরমোনাল, মানসিক নাকি শারীরিক। স্বাস্থ্যকর খাবার, নিয়মিত ব্যায়াম, ধূমপান, অ্যালকোহল থেকে দূরে থাকা এবং মানসিক চাপ কমানো এসবই প্রাকৃতিক সমাধান।
Vigorex ব্যবহার করলে সাময়িক উপকার মিললেও এর ঝুঁকি অনেক বেশি, তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত নয়। সুস্থ দাম্পত্য জীবনের জন্য প্রাকৃতিক পদ্ধতি অনুসরণ করাই সবচেয়ে ভালো। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাজে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের পরামর্শ ও প্রশ্ন কমেন্টে জানাতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।